টুর্নামেন্টের মাঝপথে বিতর্ক উস্কে দিলেন প্যাট কামিন্স। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আইসিসি অন্যায়ভাবে ভারতকে সুবিধা দিচ্ছে বলে অভিযোগ করেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক। হাইব্রিড মডেলের অজুহাতে ভারত সবগুলো ম্যাচ খেলছে দুবাই, এর ফলে রোহিতরা বাড়তি সুবিধা পাচ্ছেন বলেও মন্তব্য করেন কামিন্স।
ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নাকি ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, সঠিক উপায়ে আইসিসি এলাবোরেট করলে হয়তোবা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলই বোঝায়, কিন্তু ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার কার্যক্রম বিচার বিশ্লেষণ করলে আইসিসি যে এখন ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বনে গেছে সেটা বুঝতে বাকি থাকে না কারো। বিসিসিআই এর মন রক্ষা করতে আইসিসির একচোখা নীতি বহু পুরনো, যা থেমে নেই চলমান আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। বাংলাদেশের বিপক্ষে ভারতের উদ্বোধনী ম্যাচের আগে কোহলিদের সেন্টার উইকেটে অনুশীলন করার সুবিধা দিয়েছে আইসিসি, অথচ শান্তদের উইকেট দেখারও সুযোগ হয়নি। মাঠে অনুশীলন করা তো বহু দূরের কথা। এই অনিয়ম নিয়ে বাংলাদেশের পক্ষে প্রতিবাদ জানানো সম্ভব না হলেও চুপ থাকেনি ক্রিকেট অস্ট্রেলিয়া। অন্যায়ভাবে আইসিসি যে ভারতকে সুবিধা দিয়েছে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন দেশটির বিশ্বকাপ জয়ী অধিনায়ক প্যাট কামিন্স। হাইব্রিড মডেলের অজুহাতে নিজেদের সবগুলো ম্যাচ দুবাইয়ে খেলছে ভারত, যেখানে এ গ্রুপের বাকি দলগুলো পাকিস্তান ইউএই জার্নি করছে, সেখানে সাহেব বাবুদের মধ্যপ্রাচ্যে আরামায়েশের সুযোগ করে দিয়েছে আইসিসি। ভেন্যু হিসেবেও এমন একটা মাঠ নির্বাচন করে দিয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, যেখানে কখনোই ওয়ানডে ম্যাচ হারেনি টিম ইন্ডিয়া।
চ্যাম্পিয়ন্স ট্রফির খেলাগুলো হয়তো মাঠে চলছে, কিন্তু অবশ্যই ভারতকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। তাদের খুবই শক্তিশালী দেখাচ্ছে। এই সুযোগ আসলে করে দেওয়া হয়েছে ভারতকে একই মাঠে খেলার সুবিধা দিয়ে। এটা আইসিসির অন্যায় সিদ্ধান্ত।
এর আগে টি টোয়েন্টি বিশ্বকাপেও আইসিসির কাছ থেকে নানা সুবিধা পেয়েছিল ভারত, যার উপর ভর করে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ পায় টিম ইন্ডিয়া। কে জানে, ভারতের হাতে হয়তো আবারও চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা তুলে দেওয়ারই উদ্যোগ নিয়েছে আইসিসি। এস এম ইকবাল, সময় সংবাদ।
দেখছেন খেলার সময়, সঙ্গেই থাকুন।
ত্রিদেশীয় সিরিজ ছাড়া পঞ্চপাণ্ডবের কেউই বাংলার ক্রিকেটকে কখনোই দিতে পারেননি কোনো শিরোপা। তবুও সিনিয়রদের এমন জায়গা ধরে রাখার জঘন্য মানসিকতায় ক্ষুব্ধ বিশ্ব ক্রিকেট।
সত্যি বলতে আমি ভেবেছিলাম মুশফিক আর মাহমুদুল্লাহ দুজনেই দু বিশ্বকাপের পরে অবসরে যাবেন, কিন্তু এমনটা হয়নি, যা আমাকে ভীষণ অবাক করেছে। তারা ধারাবাহিকভাবে খারাপ খেলছে এবং আপনি বলছেন তাদের কোনো বিকল্প নেই। এটাই যদি হয়ে থাকে তবে তা তরুণ ক্রিকেটারদের জন্য খুবই হৃদয় বিদারক।
বাংলাদেশের ক্রিকেট নিয়ে আক্ষেপের কমতি নেই কার্তিকের। এত এত সমর্থন, অর্থের ছড়াছড়ি, কিন্তু মাঠের পারফরমেন্সে লবডঙ্কা।
বাংলাদেশের ক্রিকেটে অর্থ কোনো সমস্যা নয়। বিসিসিআইয়ের পর বিসিবি সম্ভবত একমাত্র বোর্ড যাদের কোনো ঋণ নেই। তাই এই দলটা সাফল্য পাবে না এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সমস্যাটা হলো তারা ফোকাস করে স্বল্প সময় কিভাবে সর্বোচ্চ সাফল্য পাওয়া যায়।
সঙ্গে শঙ্কাও আছে কার্তিকের, সেটা অসীম উচ্চতা থেকে শূন্যে পতনের। হাতের কাছেই যে আছে উদাহরণ।
কদিন আগেও তারা আইসিসি ইভেন্টে প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেট খেলতো, দু একটা ম্যাচও জিতত, কিন্তু সাকিব চলে যাওয়ায় এখন তারা প্রতিটি বিভাগে ছন্ন ছাড়া। আমি ভয় পাচ্ছি বাংলাদেশের ক্রিকেট যে কোনো সময়ে জিম্বাবুয়ে কিংবা আয়ারল্যান্ডের পর্যায়ে নেমে যেতে পারে।
টাইগার সমর্থক কিংবা দূর দেশের দীনেশ কার্তিকরা এসব বুঝলেও বিসিবির চোখে যেন কাঠের চশমা। ক্রিকেটাররাও ভাবলেশহীন। তাই তো গেল আড়াই দশকে এক বিন্দুতেই দাঁড়িয়ে বাংলার ক্রিকেট। ফাহিম ইসলাম, সময় সংবাদ।
খেলার সময় আরও থাকছে। দল না পেলেও শেষ হয়ে যায়নি লিটন মুস্তাফিজের ডিপিএল এ খেলার সম্ভাবনা। জাতীয় দলের ব্যস্ততা থাকায় বিশেষ সুবিধা পাবেন ফিজ। লিটনকে নিয়ে আগ্রহী নয় প্রাইম ব্যাংক।
মাটির বারোশো পঞ্চাশ ফুট পর্যন্ত গভীর চাপ নিতে পারে। আরএফএল ইউপিভিসি গ্লাস পাইপ। পাইপের বস, না কিনলে লস।